আসসালামু আলাইকুম everyone, welcome to NM Kitchen. আজকে তৈরি করে দেখাবো খিরসা পাটিসাপটা পিঠা। আজকে আমি ময়দা দিয়ে খিরসা পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। ক্ষীর তৈরি করার জন্য ফার্স্টে আমি নিয়ে নিলাম আধা কেজি তরল দুধ। দুধ সামান্য গরম হলে দিয়ে দিব 3 চা চামচ গুঁড়ো দুধ। এখন ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি 1 চা চামচ ময়দা, দিয়েছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার, সামান্য পানি দিয়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে দুধের মিশ্রণের মধ্যে এটি দিয়ে দিব। কর্নফ্লাওয়ার আর ময়দার মিশ্রণ দেওয়ার পর অনবরত নেড়ে যেতে হবে। সামান্য ঘন হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব চিনি। আপনারা চাইলে খেজুরের গুড়ও ইউজ করতে পারবেন। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর সব ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ক্ষীর প্রায় হয়ে গিয়েছে। ক্ষীর তৈরি হয়ে গিয়েছে। ঠান্ডা হলে এটি আরও ঘন হয়ে যাবে। অন্যদিকে একটি মিক্সিং বোলে নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, দিয়েছি 2 চা চামচ চিনি, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি খেজুরের গুড় 3 চা চামচ, দিয়েছি 2 চা চামচ গুঁড়ো দুধ। এখন এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে পাটিসাপটার ব্যাটার। ব্যাটার খুব অতিরিক্ত পাতলাও হবে না, খুব অতিরিক্ত ঘনও হবে না। চুলায় ফ্রাই প্যান বসিয়ে একটু তেল ব্রাশ করে নিয়েছি। হালকা গরম হয়ে যাওয়ার পর পাটিসাপটার ব্যাটার দিয়ে দিলাম। হয়ে গেলে এর মধ্যে ক্ষীর দিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি। এভাবে করে আমি সব পাটিসাপটা তৈরি করে নিয়েছি। ভেতরটা দেখেই হয়তো বুঝতে পারতেছেন এটা কতটা ক্রিমি হয়েছে। আর আজকের রেসিপিটি ভালো লাগলে like and subscribe দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।